গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে তোমার সকাল সাড়ে ছটা। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আর তোমার সেই বাকি আমাদের ওই বাড়ির সামনে এক যে শুকনো গাছটা আছে, তো সেই শুকনো গাছের ডালটা আর কি তোমার মানে শুকিয়ে গেছে, তো তো একদম সেই কারেন্টের তারের উপরে পড়েছে বড় ডাল, আর সে কারেন্টের দুম দুম করে আওয়াজ হচ্ছে। তো তখন আমরা সবাই ধরবড়িয়ে বাইরে গেলাম। আর তোমার হচ্ছে ওখানে কিছুক্ষণ ছিলাম, কারেন্টের লোক এলো, এসে তো তোমার হচ্ছে ওই মানে তার টার খুলে কারেন্টের আর কি এই আর এই গাছ টাছগুলো ডাল টালগুলো সব নামিয়ে তারপরে ওরা চলে গেল। ওই জন্যই আজকে মানে সকাল সকাল ঘুম দিয়ে উঠেছি, সাড়ে পাঁচটার দিকে উঠেছি। আর আজকে তো শনিবার, বাপি তোমার হচ্ছে গেছে কলকাতায় একটু দরকারে, বাপি বেরিয়ে গেছে। আর মাম তো আজকে বাড়ি নেই, তো মাম কালকে বিকালেই বেরিয়েছে আর কি, মামার একটুখানি ঘুরতে যাবে। তো মা মা মামি এই সরি মা আমি আর ছোটো আমরা মেয়ে ওখানে বাইরে বসেছিলাম, তো মারা গেল এখন উপরে। আর আমাদের হচ্ছে এখন সকাল সকাল এই দেখো চা, দুধ চা। তো সকাল সকাল আমাদের এখন চা খাওয়া হবে, আমি চাটা করে নিয়ে যাব ওপরে। তো চলো ওপরের দিকে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। যাচ্ছি এই যে ওপরে চা নিয়ে, হে দেখো চা, আর এই আছে বগলে মুড়ি। তো আর আমাদের সবাই হচ্ছে ছাদে। এই যে মাই সোনা মা, সোনা চা কে খাবে? এই যে চা। ছোট মিমি কই? ছোট মিমি এই ঠিক আছে, চল আসো আমরা চা খেয়ে নি। Mahi, ও Mahi সকালবেলা কি হলো গাছে? কি হলো? হ্যাঁ গাছে একটা আওয়াজ হলো? কিরম করে আওয়াজ হলো? টুকটুক করে আওয়াজ হলো? তুমি ভয় পেয়েছিলে? তো ভয় লেগেছিল? ও বাবা রে, এখন আর ভয় লাগছে না তো? ঠিক আছে। ও মা চা ওখানে দেবো। আর আমাদের হচ্ছে তোমার আজকে কাকিমা এসেছে, এই কাকিমা এদিকে কাজে লেগে গেল। তোমার হচ্ছে কাকিমা এই তিন চার দিন পরে এলো। কাকিমার মেয়ের শরীরটা ভালো ছিল না, নিয়ে গেছিলো কলকাতা ডাক্তারের কাছে, জিজ্ঞেস করলাম, বললো এখন ভালো আছে। এই এইখান থেকে এই শুকনো ডাল আর একটা আছে, আর এখান থেকে তোমার ওই যে ওইখান থেকে ডাল ভেঙে গেছে। আর সকাল সকাল আমাদের ফুলগুলো দেখো কি দারুণ, অসাধারণ লাগছে। ওই দেখো এখন রাস্তায় কাঠকুটো পড়ে আছে, আর সব কারেন্টের তারটা সব এখনো হচ্ছে ওইসব সব খোলা।
সকালবেলা আজকে সে একটা ভয় ভয় নিয়ে যেন দিনটা শুরু হলো।
Mahi তো বলছে যেও না, বাজি ধুম ফেটেছে।
বাজি দম পেটেছে। তো ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে এমন জোরে আওয়াজ হয়েছে, সব তেড়ে মেরে ওঠা হয়েছে। মামনি বলছে ওরে ওইদিকে আবার সেই তাড়াতাড়ি করে আবার সেই মেনটা ফেলে দিল কারেন্টের, সব বাইরে বেরিয়ে গেলাম।
এটা এদিক করো, এটা এদিক করো।
তারপরে আবার হ্যাঁ এই সাইডের ডালটা ওইদিকে পড়ে।
চা চা চাই
চোদ্দ বার দরখাস্ত জমা দিয়েও কোনো কাজ হয়নি।
চোদ্দ বার চল্লিশ বার কতবার দিয়েছে তার কোনো ঠিক নেই।
কোথাও তাহলে গ্রাহ্য করে না রে বাবা, ক্ষতি দিতে হলে কার হবে, সেই তো আমাদেরই তো না, এমন ভাবে আছে।
তোর মামনি একাই দিয়ে আসে। ও মা, যে কাঠটা পড়লো
হ্যাঁ খাট কাঠটা যেই পড়লো অমনি সে নিয়ে চলে গেছে, রাস্তার লোক কারেন্ট অফিসের লোক নিয়ে গেছে।
সেই রাস্তার লোক নিয়ে চলে গেছে। কারেন্ট অফিসের লোক,
হ্যাঁ কারেন্ট অফিসের লোক না,
কারেন্ট অফিসের লোক চলে গেল।
না ওই লোকটুক যে ওই তারে উঠেছিল সেই লোকটাই নিল। বলছিল, বলছে এই এক কাজ করো, বলছে যে গাড়ির মাথায় তোলো ওই কাঠটা, লম্বা কাঠটা। তা বলছে না না তুলতে হবে না, ভ্যানটা কি ভ্যান নিয়ে যাবে, তাই বলছে, ওরাই নিয়ে গেছে।
কাকিমা দেখে এই যে উঠোন ঝাড় দিচ্ছে, আর আমরা যাবো তোমার হচ্ছে সবজি নিতে। দেখা যাক কি কি সবজি আছে আর মা কি নেয়। হ্যাঁ
কুমড়ো কত করে রে? হ্যাঁ, কুমড়ো তিরিশ টাকা কিলো। পাঁচশো কুমড়ো দাও, এই টুকরোটাই দাও।
ও মা, করে টমেটো নেবে মা?
দশ টাকার টমেটো দাও।
আর রাঙা আলু নাও মেয়ের জন্যে।
এই রাঙা আলুটা।
হ্যাঁ, আর কি আছে? আর হচ্ছে ক্যাপসিকামটা আছে নাকি দাদা?
না, ক্যাপসিকাম নেই।
গাজর? শুধু রাঙা আলু। আরে ও ঠিক আছে, পটল পটল দিয়ে করলে হবে এখন। আর ও মা, পুঁইশাকের তাড়ি নেবা নাকি মা?
না, শাক ইয়ে রয়েছে না শাক, চাল কুমড়ো শাক আছে, ওদিক যেও না, গাড়িতে চাপা দেবে।
ও মেয়ে মেয়ে ধরো, লেবু আছে আমাদের বাড়ির লেবু?
হ্যাঁ লেবু
ও মেয়ের জন্য তোমার হচ্ছে রাঙা আলু আর আর কি, আর ওই কুমড়ো আছে,
আর দশ টাকা রেঁধেছো তো? কুমড়ো তো দিয়েছো।
হ্যাঁ, টমেটো দিচ্ছি।
আর বেগুন কত করে তোর?
বেগুন পাঁচটা কুড়ি,
কারেন্টে পাঠিয়েছি, দেখো দুটো পাঠিয়েছি।
কচি একটা কুড়ি দেবে।
দিও না বাবা। মা নিচ্ছে এখন বেগুন, টমেটো নিল, কুমড়ো, আর থেকে মেয়ের রাঙা আলু, আর নিচে বেগুন। বেগুন কত করে এখন?
চল্লিশ টাকা কিলো।
ও
আমাদের জন্য আলু বেগুন ভাজা দিস তো না, দিস না,
এখন ঠিক আছে।
দাও।
যা একটা পঞ্চাশ গ্রাম মতন টমেটো দাও।
সবজি নাও সোনা, সবজি নিয়ে এসে যাও। সবজি চাকিয়ে আনে, তুমি কিরম পালো ধরো, কিরম পারো দেখি ধরো। ও বাবালে, ও বাবালে, যা যা যা, ওই ঠিক আছে, চলো চলো নি চলো। কিরম পালো, পালবা না? আচ্ছা দাও। চো দেখো ঠাম্মির দোকান খুলবে, টাকাটা নিয়ে এসো। কারেন্টে তার কই সোনা খোলা বাবা। আর তারগুলো সব কোন দিকে দিয়েছে, লাগিয়ে দিয়ে গেছে নাকি? কে এই একটা সবজিওয়ালা, এখন সব সকালবেলা সব অনেক সবজিওয়ালা যাবে। আর মা তোমার ওদিকে এখন এই যে হচ্ছে দোকান খুলবে। আর মাইছো নাকি দোকান খুলতে পারে? হ্যাঁ, ও বাবা, ও বাবা রে, হচ্ছে না, দাঁড়াও। এই এইখানটায় জোরে পা দিয়ে চেপে এই এরমভাবে একটু ঠেলতে হয়, তাহলে হয়ে যায়। দাঁড়া সরাই তুল দিচ্ছি, মাই সরে আয়, সরে আয়। তো এদিকে দেখো রান্না হচ্ছে চাপিয়ে দিলাম, আর এদিকে তোমার হচ্ছে আলু ভাজা, আর আছে হচ্ছে তোমার এই যে পান্তা ভাত, আর ওদিকে তোমার হচ্ছে গ্যাসে আলু ভাজা বসিয়েছি, আর তোমার এদিকে আর কি ভাত বসিয়ে দিলাম। তো দুদিকেই হচ্ছে চাপিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে তোমার এই যে বেগুন আর আলু হচ্ছে ভাতে দিয়ে ভাত বসিয়েছি। তো একেবারে হচ্ছে রান্না বান্না করে নেবো, আর সবজি টবজি সব কেটে নিয়েছি। তো ভাতটা হয়ে গেলে একে একে তোমার একেবারে রান্না বান্না সব করে নেবো, রান্নার কাজটা মিটে থাক। আর আসলে সেই মানে সকালবেলা আমাদের এখন রান্না করা অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য দুপুর হয়ে গেলে যেন কেমন একটা মনে হয়। তো ছুটি থাকলেও আমরা সকাল সকালই রান্না করে নিই যতটা পারা যায়। আর তোমার সেই পান্তা ভাত আছে কালকের, কালকে রাতে আর কি আমি আর ছোটো ভাত খাইনি। এবার আমাদের তো চাল নেওয়া হয়েছিল ভাত খাবো বলে, তো ওই জন্যই হচ্ছে খাওয়া হয়নি বলে ভাতে জল দিয়ে রেখেছিলাম, তার জন্যই ওই ওদিকে আলু ভাজা হচ্ছে তোমার।
আলু ভাজা দিয়ে ছোটরা আর আমার জোগাড় পান্তা ভাত হবে, তো ওইগুলো আমি আর ছোটো খেয়ে নেবো। আর তোমার সকালবেলা মা দিদা এই যে বেগুন আলু ভাতে দিয়ে ভাত খাবে। আর আপাতত সকালের খাবার দাবার এই, তো ভাতটা হয়ে যাক, তারপর কি রান্না বান্না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো সেই আমাদের বাড়ির কলা শুধু বোধহয় কাকিমাই বাকি ছিল, আর তো হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। তো যা ছিল তাই কাকিমার কটা দিদি। এ নাও তুমি এইগুলো নিয়ে যাও। তোমার কিসে করে দেবো কাকিমা? একটা প্যাকেট দেবো?
পেপার আছে?
হ্যাঁ দেখি একটা পেপার দিই, দাঁড়াও। এই পেপারটার মধ্যে দেখো হয় কিনা। তো কাকিমাকে ওদিকে কলা দিয়ে দিলাম। আর এইগুলো আছে, এগুলো আমাদের বাড়ির, কালকে পরশু দিনের দিকে রান্না হবে। এই কাকিমা খুব সকাল সকাল আসে, সে কাজ বাজ করে এখনও বোধহয় আর একটা বাড়ি যাবে, দুটো বাড়ি কাজ করে। কলা দিলাম, সবাই খেলো, কাকিমা খাবে না থাক। তো সেই সাড়ে সাতটা থেকে রান্নাঘরে ঢুকেছি। তো ওদিকে তোমার হচ্ছে আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেল, মা দিদা ছোট সবাই খেয়ে নিয়েছে, আর আমি এখনো খাইনি। আর এদিকে হচ্ছে বাইরে রান্না বান্না, তো এই দেখো এদিকে হলো তোমার হচ্ছে সয়াবিন আলুর তরকারি, এটা হয়ে গেছে। আর ওদিকে তোমার হবে হচ্ছে লাউ শাক দিয়ে আর তোমার এই যে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি। আর আজকে তো হচ্ছে শনিবার, ওই জন্যই আমাদের হচ্ছে নিরামিষ। আর এই দেখো এদিকে তোমার হচ্ছে লাউ শাকটা আর কি একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি, তো জল দিয়ে শাকটাকে সবে চাপালাম, এটা একটুখানি মানে ভাপ দিয়ে নেবো দু চার মিনিট, তারপরে হচ্ছে এটাকে নামিয়ে তোমার এই সবজিটা দিয়ে আর কি একসাথে মিশিয়ে তোমার হচ্ছে রান্নাটা করে নেবো। তো যাই হোক রান্নাবান্নাগুলো হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকে হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া এই সমস্ত কিছুই। ওদিকে আছে মাহির পাপা ফোন করেছে, ভিডিও কল করেছে, তো মা কথা বলছে। আর Mahi সোনা আর Mahi সোনার ঠাম্মি, আমরা যাচ্ছি এখন মাছ দেখতে। চলো চলো মাছ এসেছে,
আমার ওই গাছের একটা মোটা ডাল পড়ে আমার ওই ডালের এর ওপর সার্ভিস তারের ওপরেই পড়েছিল।
আস্তে সোনা হাতে লাগবে।
এবার ওরা কি করলো, এই যে ডালটা নামাই নিয়ে চলে গেল, আর একটা বলতে আসতেছে গাড়ি, বলি আর এলো
কি মাছ মামা?
বেলি মাছ লোকাল পোনা, বেলি মাছ চিংড়ি
পোনা মাছ, চিংড়ি মাছ, রূপচাঁদা,
না।
হবে না।
বেলে মাছ।
আমরা একটা ঘড়ি কিনেছি।
ও বাবারে কুকুর, হ্যাঁ।
আচ্ছা চলবে
আমরা হচ্ছে মাছ নিলাম না, মাছ আজকে পছন্দ হয়নি আমাদের, তো মাছ টাছ আমাদের নেওয়া হয়নি। আর বাইরে দেখো খুব মেঘ করেছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর অন্ধকার মতো করে আসছে। আর এই দেখো মা, দেখো তোমার একটা হচ্ছে আম গাছ নিয়েছে, এই যে তোমার দেখো এতে হচ্ছে ছোট ছোট হচ্ছে আমের, ছোট ছোট তোমার হচ্ছে আমের আর কি গুটি ধরেছে।
নেড়ি নেড়ি।
আর এই দেখো, এই হচ্ছে তোমার আম গাছ। তো এই আম গাছটা হচ্ছে একশো টাকা নিয়েছে। এই আম গাছটা তোমার হচ্ছে বারো মাসে আম হবে, মানে বারো মাসে আম হবে, মা নিয়েছে। গাছে অলরেডি তোমার এও চলে এসেছে, হচ্ছে ছোট ছোট আমও ধরেছে, দেখতে পাচ্ছ তোমরা, একটু একটু ধরেছে এই যে। তো দেখা যাক। আর এইটা নিয়েছে তোমার একশো টাকা, মা নিল। এখন কোথায় লাগানো হয় সেটাই দেখা যাক। তো বন্ধুরা, সেই তোমার হচ্ছে সকালের দিকে খানিকটা ভিডিও করলাম। আর তোমার তো হচ্ছে সকালবেলা সেই আমাদের আর কি শুকনো ডাল পড়ে তো কারেন্টের তার ফার সব ছিঁড়ে গেছিলো। তারপরে তোমার আর ফোনেও একদম চার্জ ছিল না। সকালবেলায় আজকে তোমার ভিডিও আপলোড করেছিলাম, তো ওতেও অনেকটা চার্জ খেয়ে নিয়েছে। আর তোমার সেই কারেন্টের অফিসের লোক এসেছে তোমার পাঁচটার দিকে, এবারে ওই জন্য তারপরে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো আমি হচ্ছে তোমার দুপুরবেলার দিকে তো খুব বৃষ্টি হলো, আর আজকে বাপির তো অফিস ছুটি ছিল, বাপি গেছিলো কলকাতায় আর সেই সাইকেল নিয়ে চলে গেছিলো। এবারে আমি তোমার হচ্ছে দুধ আনতে যাবো, আর একটু মাদের ওই বাড়ি যাওয়ার কথা ছিল। তো তোমার আসলে কালকে মা হালখাতা করে এনেছিল, তো বেশ অনেকটা মিষ্টি দিয়েছিল। তো মা বললো মাদের ওখানে একটু মিষ্টি দিয়ে আয়, আর তোমার সে লাউ চচ্চড়ি করেছিলাম, তো ভাবলাম শুধু মিষ্টি নিয়ে যাবো, তো ওই জন্যই একেবারে লাউ চচ্চড়ি আর একটুখানি মিষ্টি নিয়ে মানে একদম পুরো রেডি হয়ে আমি বেরিয়ে গেছি। তখন দেখি কি সাইকেল নেই। তো তখন অবশ্য বৃষ্টি থেমে গেছিলো। তো তারপরে হচ্ছে আর তো যাওয়া হলো না। তারপরে বাপি তোমার বাড়ি এলো ওই সাড়ে তিনটের দিকে, আর আমি হচ্ছে তোমার চারটের দিকে গেলাম মাদের ওখানে। আর আমার ফোন, বোনের ফোন সবটাই সুইচ অফ হয়ে গেছিলো। তো ওই যে মাদের ওখানে তো গেছিলাম, তো ফোন তো অফ হয়ে গেছিলো, ওই জন্য আর কি তোমার হচ্ছে ভিডিও করা হয়নি। তো বিকালবেলায় হচ্ছে দুধ টুধ নিয়ে এসে একেবারে সন্ধেবেলা সব জাল টাল দিয়ে দিলাম। আর তোমার এখন এই সন্ধেবেলার দিকে তাই হচ্ছে কারেন্ট এলো, ফোনে চার্জে দিয়ে তারপরে এই ভিডিও করছি। এই যে এলাম তো ওপরে, আর এই যে বোন এসেছিলো, তো বোন এসে আর কি এখানে নিরিবিলিতে ও পড়াশোনা করছে।
পড়ছি এখানে আমি।
আর তোমার দেখো সন্ধ্যা থেকেই খুব এবারে তোমার এই এক্ষুনি আমার হঠাৎ করে খাবার খেতে ইচ্ছে করলো, তাই এই দুজনের জন্য দু প্যাকেট কুরকুরে এনেছি। আর এই দেখো একটা হচ্ছে সবুজ বুট, তো এই এখন দুজনে মিলে খাওয়া হবে, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে নিচে যাবো। আর রাতে কি খাওয়া দাওয়া হয় সেটাই তোমাদের সাথে দেখাবো, এই তোমাদেরকে দেখাবো। আমার এখন ঘুম ঘুম পাচ্ছে, আবার খাওয়ারও খেতে ইচ্ছে হচ্ছে।
অ্যাকচুয়ালি আজকের ওয়েদারটাই হচ্ছে ঘুম ঘুম ওয়েদার। আমি তো দুপুরবেলা টানা ঘুম দিয়েছি,
হ্যাঁ বেশ ঠান্ডা ঠান্ডা। তুই কুরকুরে, আমি কুরকুরে,
আর তার উপর সেই সকাল সকাল তো ওই তারের উপরে ডাল পড়েছিল, যে একটা হঠাৎ করে একটা আওয়াজ হলো না, ওটাতে ধুম করে আওয়াজ হয়েছে, ভয়তে সব ছেলে মেরে উঠেছি।
দুম দুম করে আওয়াজ হচ্ছিল।
তখন মনে হয় পাঁচটায় পাঁচ হয়েছে, বাজি বাজছে।
আর আমাদের Mahi বাজি কিনা শিগগির চলো, বাজি বাজছে বাজি।
এটা এখানে
<laughs> ফুচফুচে। হ্যাঁ,
বিঙ্গোতে।
সন্ধ্যাবেলা আমার কি ফুচকা খেতে ইচ্ছে করছে। এবারে আমাদের এখানে একটা কাকিমা বসে ফুচকা আর ঘুগনি নিয়ে, এই দুই তিন দিন সমানে যাচ্ছি, বসছে না। আর কাকিমাটা ঘুগনিটা খুব সুন্দর বানায়, ফুচকাটাও বেশ খারাপ না, ভালো।
হ্যাঁ, ঘুগনিটা বেশ হেভি বানায়।
আর তো আমি যখন মাঝে মাঝে আসছি, আমি বলছি ভগবান আজকে যেন ফুচকার দোকানটা যেন বসে, তাহলে খাবো ছোটোরা এসে। দেখলাম বসলো না। বাড়ি এসে তোমার এবারে বাপি বাড়ি এসেছে তখন প্রায় চারটে বাজে, তখন আর বাপি গাড়িও তুলে দিয়েছে ভেতরে, তখন আর বলা যায় যে বাপি ফুচকা একটু এনে দাও। তো সে ফুচকা আর খাওয়া হলো না, কালকের দিকে হবে। আর আর বসে বসে কুরকুরে খাচ্ছি। আর তোমার সন্ধ্যাবেলা দুধ জাল দিলাম, আর কটা রুটি করেছি। তো এই পর্যন্তই করলাম সন্ধ্যাবেলা, আর কিছু করা হয়নি। মা বললো রাতের রান্নাটা মা করবে।
রাতে কি রান্না হয় অবশ্যই দেখো। বর্ষার দিনে থাক, বাদ বাকিটা আর বলবো না, একেবারে যখন খাওয়া দাওয়া করবো তখনই দেখো রাতে কি রান্না হচ্ছে।
কদিন থেকে কি পরিমাণে মানে গরম পড়েছিল, তার থেকে একটু মুক্তি। এই তিন চার দিন সমানে বৃষ্টি হচ্ছে, আর আজকে দুপুরের দিকটা বেশ ভালো বৃষ্টি হয়েছে। আমাদের গাছ থেকে এরকম বড় একটা আম পড়েছে।
আর সেই আমটা আমি খেয়ে নিয়েছি দুপুরবেলায়। আম খেয়ে আর পেটে জায়গা নেই, ভাত টাত খেতে পারিনি। সন্ধেবেলাতে ভাত খেয়েছি।
কখন কখন খাইছিস ভাত?
ঘুম থেকে উঠে মামনি একটুখানি হলে ভাতে জল দিতে যাচ্ছিলো, আমি বলছি আমি ভাত খাইনি। চা করছিল, মামনি বলছে চা খাবি? আমি বলছি এখন ভাত খাইনি মামনি, আমি ভাত হুম আমি সন্ধ্যেবেলায় ভাত বলছে একটুখানি হলে আমি তো ভাতে জল দিয়ে দিতাম।
সন্ধ্যেবেলা ভাত খেয়েছিস?
বলছি দিদি দেখ লাউ চচ্চড়িটা কী দারুণ রান্না করেছে, খেয়ে দেখ।
এখনও বিদ্যুৎ চমকাচ্ছে। আজকে তো শনিবার, লাউ চচ্চড়িতে কিচ্ছু দিইনি, শুধু
কিন্তু দারুণ হয়েছিল।
খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি। তুই যদি পেঁয়াজ টেঁয়াজ দিয়েও যদি রান্না করতিস এত ভালো হয় না।
শুধু তোমার হচ্ছে ইয়ে কী বলে একটুখানি কাঁচা লঙ্কা আর মিষ্টি দিয়েছিলাম, আর কিছু দিইনি। তাই ভাবছিলাম যে নিরামিষ তরকারি কেমন যে হবে এখন, তা খেতে সত্যি খুব ভালো হয়েছিল। মা বলে রান্নার জন্য সবসময় যে খুব বেশি বেশি মশলা দিলেও রান্না ভালো হবে এমন কিছু না, একটা সাধারণ জিনিসেও কিছু না দিয়েও তরকারি ভালো হয়। তো সত্যিই তাই, খেতে নিজে রান্না করেছি বলে বলছিলাম বেশ ভালো হয়েছে খেতে।
সয়াবিন তরকারিটাও ভালো লেগেছিল।
ছোট্ট পড়ছিল, পড়ার মুডটাই নষ্ট করে দিলাম।
হুম, খেয়ে দিয়ে নিচে চলে যাবে, এবার পড়তে বসবো।
হুম না খেতে ইচ্ছে হচ্ছিলো, তার ভাবলাম একা একা খাবো, একটু নিয়ে যাই। এই কদিন তোমার মাদের বাড়ি প্রত্যেকদিন যাওয়া হচ্ছে কিছু না কিছু দিতে, আর আমার তো বাহানা কিছু হলেই দৌড়াবো।
হ্যাঁ,
গিয়ে দেখি বেশ বৃষ্টি হচ্ছিলো তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সাড়ে চারটের দিকে গেছি, গিয়ে দেখি মা বাবা তোমার তখনও মানে ঘুমাচ্ছে। বাবা বিকেলে কাজ ছিল, বৃষ্টি বৃষ্টি হলো বলে জন্য আর হয়নি। তারপর ডেকে ডেকে তুললাম, মিষ্টি দিলাম, খেলো তারা। মাকে বললাম লাউ চচ্চড়িটা যেহেতু সকালে করা, কারেন্ট তো নেই যে ফ্রিজের ভিতরে রাখবো। মাকে বললাম সন্ধ্যে সন্ধ্যে গরম করে রাত্রিবেলা খেয়ে নিও। বললো ঠিক আছে।
তো রাত্রেবেলা মামনি দেখো Khichdi বানিয়েছে, সবে নামিয়েছে আর আমরা খেতে বসেছি এদিকে।
এখন ওরা কিছু খেতে দিবি না যেন। খিচুড়িতে তো ঝাল হয়নি।
এই কদিন বেশ বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কালকে ওরকম, কালকে বানিয়েছিল
হঠাৎ Khichdi আইডিয়াটা কার আসলো?
আর একটু জল দাও, একটু জল দাও।
মার।
হ্যাঁ,
একদম পেট ভর্তি হয়ে গেছে। অমনুয়া, তোমার পেট ভর্তি হয়ে গেছে তো, তোমার পেট ভর্তি হয়ে গেছে তো।
আগের দিন পেঁয়াজি খাওয়া হলো, আজকে আবার Khichdi.
কি করছে তিনটি?
রুটি নিয়ে আসবো।
তিনটি কি করছে?
ওই তিন তিন গল্প করছে ওই মা আন্টির সঙ্গে।
কাল কি খাবে? মুরগি খাবে? হুম
কালকে মাম তো সকালে আসবে নাকি?
হুম।
একটা নিয়ে আয়। গরম গরম Khichdi মুড়ে ঠান্ডা করা যাবে না, খেয়ে নে।
হ্যাঁ
আজকে তিন রকম ডালের মিক্স Khichdi.
ও ভালো লাগছে খিচুড়িটা,
হ্যাঁ, বেশ ভালো লাগে, খুবই হয়েছে।
মা এই খিচুড়িটা খুব সুন্দর বানায়, কিচ্ছু দেওয়া না অথচ কি ভালো লাগে।
নাহলে একটু Khichdi নেবে
সেই সেই পুজো টুজোর সময় সেই
মনুয়া?
হুম,
যেমন Khichdi খেতে দেয় না, ঠিক সেই তেমন টেস্ট।
মনুয়া, আলে একটু Khichdi নেবে?
ভোগের মতন হয়েছে।
এটা এটা।
কই কোনটা কই? সরাও, হাত সরাও।
তো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিও এই পর্যন্ত।
মানুষ
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, গুড নাইট সবাইকে।
নাচ করছে। হুম, পাখি পাখি।